প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে যে আলোচিত বিষয় সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আটই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদ গঠন হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান রেখে মোট একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন হয়। সেই কমিটির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে তিনি আমাদের যে সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের কর্ণধার। রাষ্ট্র পরিচালনায় তার কতটা দক্ষতা রয়েছে এটা আজকে আমি বলবো না। আজ কয়েকদিন ধরে বাংলাদেশের ভেতরে যেসব আলোচনা হচ্ছে, দেশের মানুষের ভেতরে যে একটা গুনগুন কুনকুনে একটি শব্দ হচ্ছে, এই সব কিছু মিলে যাকে ঘিরে হচ্ছে সেটা হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত প্রায় তিপ্পান্ন বছর আমাদের এই বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, ওয়ার্কার্স পার্টি, বিভিন্ন পার্টি বারবার ক্ষমতায় এসেছে। কেউ এককভাবে এসেছে, কেউ কারো ঘাড়ে বসেছে, ঘাড়ে বসে এসেছে, আবার অন্য কেউ একেবারে পাতানো নির্বাচনে এসেছে। সব মোট কথা তারা সংসদ ভবনে, তারা সংসদীয় আসনে যেয়ে বসেছে, আইন প্রণয়ন করেছে। আজকে আমি নেতিবাচক কোনো কথা বলবো না, যেই কথাগুলো না বললেই নয়, যে কথাগুলো দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। মানুষ আসলে নিজের ওজনটা নিজে বুঝতে পারে না। এই দেশে এই তিপ্পান্ন বছরে যারা এই দেশের এই রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা মনে করত, করেছে এবং বর্তমানেও করছে যে তাদের ছাড়া এই দেশ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবাই অযোগ্য। এই কথাটা যারা মূর্খ, যারা তওবা পড়ে এই আপনার দল করে, এই সব মানুষগুলোর জন্যই প্রযোজ্য। আসলে এই দেশের সাধারণ মানুষ আপনার দল বোঝে না। একজন যদি বলে এই লোকটা ভালো কাজ করছে, তাকেই ভোট দিয়ে আসে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন অবস্থায় এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক অপমান অপদস্থ করেছে, তাকে এই দেশে আসতে দেয়নি, তাকে এই আটতলা দশতলায় আপনার পায়ে হাঁটিয়ে লিফট বন্ধ করে তাকে বাধ্য করেছে উঠতে। শুধু এটা নয়, তাকে এই পদ্মার পদ্মা ব্রিজ থেকে তাকে দুইটা চুবানি দিয়ে তাকে ওঠানোরও কথা ছিল, যাতে মরে না যায় এইভাবে রাখার জন্য। আসলে শেখ হাসিনা অত্যন্ত কৌশলী, বিনয়ী, যে তিনি দুইবার চুবা চুবানি দিয়ে মারতে চায়নি, মারলে তো মরেই যেত, তাকে বাঁচিয়ে রেখেছে। হয়তোবা এই মুহূর্তে আমরা নতুন একটি বাংলাদেশ, নতুন একটি দেশের স্বপ্ন, যেই স্বপ্নটি এই সিঙ্গাপুর দেখেছিল সিঙ্গাপুর হয়েছে, যেই স্বপ্নটি মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াকে দেখেছিল ঠিক হয়েছে, যেই স্বপ্নটি আমেরিকা দেখেছিল সেই আমেরিকা হয়েছে। এই মুহূর্তে আমরা আমাদের দেখার পালা। আসলে যোগ্যতম ব্যক্তি যেখানেই যাক, যেখানেই থাকুক, তিনি যেভাবেই দেশ পরিচালনা করুক, কমপক্ষে একটি দেশ পৃথিবীর বুকে পরিচিতি পাওয়ার জন্য যতগুলো কাজকর্ম আছে, যতগুলো বিষয় রয়েছে, সবকয়টি এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে রয়েছে। আপনারা দেখেছেন তার হাতে এই মুহূর্তে যে সোনার কাঠি, যে রূপার কাঠি, যেই গল্পটা আমরা এই খুব ছোটবেলা থেকেই রূপকথার গল্প শুনে আসছি, এই মুহূর্তে আমার মনে হচ্ছে এই সোনার কাঠি আর রূপার কাঠি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে, যার কারণে এই দেশ খুব দ্রুতই একটি উন্নত রাষ্ট্রের কাছে কিংবা রাষ্ট্রের মতো পরিচিতি পেতে যাচ্ছে। এই জিনিসটা আমরা নয় এবং দশ তারিখে বাংলাদেশে যেই ঘটনাটা ঘটবে আমরা এটার অপেক্ষায় রয়েছি। আপনারা জানেন দীর্ঘ বছর এই আওয়ামী লীগ সরকার যেমন এই দেশের মানুষকে চোখে ধুলি দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, আর ভারতের কাছে দেশ বিক্রি করার মতোই এমন একটি বিষয় হয়েই গিয়েছিল প্রায়। কারণ ভারত থেকে আমাদের চিনি আমদানি করতে হতো, পেঁয়াজ আমদানি করতে হতো, মশলা আমদানি করতে হতো, চাউল আমদানি করতে হতো, অর্থাৎ নিত্যপণ্যের বেশ কিছু পণ্য আমাদেরকে আমদানি করতে হতো। এই আমদানি করা নিয়ে ভারত আমাদের সাথে যেসব এই দুর্নীতি করেছে, এই দুর্নীতি যদি আমরা এই ষোলো বছর ধরি তাহলে ভারতের কাছে আমরা লক্ষ লক্ষ মিলিয়ন ডলার আমরা আমরা এই মুহূর্তে পাব। যদিও আমরা এই মুহূর্তে ভারতের সাথে কোনো প্রকার বাংলাদেশ সম্পর্ক রাখতে চাচ্ছে না। আপনারা হয়তো দেখেছেন যে গতকালকে থাইল্যান্ডের সম্মেলনে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের জন্য যে কী অপেক্ষায় ছিল, তার সাথে মিটিং করার জন্য তার যে যতগুলো আপনার আবেগ ছিল, এই সব কয় সব আবেগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে তিনি বসেছেন এবং প্রায় চল্লিশ মিনিটের মতো তার সাথে বৈঠক হয়েছে। বৈঠকে এই দেশের অনেক কিছু নিয়েই আলোচনা হয়েছে। প্রথম যে আলোচনাটা হয়েছে এটা হলো শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফেরানো এবং এদেশের যতগুলো ব্যবসা বাণিজ্য আছে এগুলোর বিষয়ে আলোচনা হয়েছে এবং দেশের সীমারেখা যেগুলো আমাদের বাংলাদেশের সাথে বর্ডার রয়েছে এই বর্ডার নিয়ে আলোচনা হয়েছে, পানি নিয়ে আলোচনা হয়েছে, তিস্তা নিয়ে আলোচনা হয়েছে। আসলে এই আলোচনাগুলো আজকে কেন করতে হবে? ষোলো বছর শেখ হাসিনা কি করেছে? তার সবচাইতে প্রিয় বন্ধু কিন্তু এই আপনার বর্তমান যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে তিনি তা করেননি, তার কারণ তার বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরবে, তার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যাবে, যার কারণে তিনি তা করতে পারেননি। কিন্তু ডক্টর ইউনূস এই আট মাসে একটি জিনিস বুঝিয়ে দিয়েছে যে আমাদের দেশে যা সম্পদ রয়েছে, আমরা যে মানব সম্পদ রয়েছে, আমাদের এদেশে যে আবার আপনার সমুদ্র সম্পদ রয়েছে, এই সম্পদ দিয়েই আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমরা এই মুহূর্তে যে বিষয়টা সবচাইতে ভালো করে লক্ষ্য করছি সেটা হলো যে ডক্টর ইউনূস এই দেশকে এবং এদেশের মানুষকে নতুন কিছু একটা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। অনেকেই বলে তার আশির ঊর্ধ্বে বয়স, আশির ঊর্ধ্বে বয়স তাতে কি হয়েছে? যারা পারে আটেও পারে, আশিতেও পারে। যাদের যোগ্যতা আছে তারা আটেও পারে, আশিতেও পারে, নব্বইতেও পারে। আমরা তার যেই স্পিড দেখেছি, হাঁটা চলাফেরা এবং কথা, যে রাষ্ট্র পররাষ্ট্রনীতি এবং আমাদের ইন্টার আমাদের যে আভ্যন্তরীণ আলোচনা বিশ্লেষণ সব কিছু মিলে অত্যন্ত একটি আনন্দ এবং একটু ইতিবাচক সাড়া হয়তো আমরা অল্প কিছুদিনের মধ্যে সারা পৃথিবীর মধ্যে আমরা পরিচিত হতে যাচ্ছি। আপনি দেখেছেন, আপনারা দেখেছেন যে তিনি যে যেই রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে শেখ হাসিনা অনেক আলোচনা করেছেন, এই মায়ানমারের জান্তাদের সাথে অনেক কথা বলার চেষ্টা করেছেন, তারা কোনো প্রকার পাত্তা দেয়নি। অথচ গতকালের এক আলোচনায় এবং গত সপ্তাহে এই রমজান মাসে জাতিসংঘের মহাসচিবকে এনে তিনি যখন সেখানে ইফতারি করার জন্য গেলেন সেই চট্টগ্রামে, সেখানে তিনি ওইখানে আলোচনা করছেন এবং তিনি তার আঞ্চলিক ভাষায় বলেছেন ইনশাল্লাহ আগামী বছর রোহিঙ্গা এই শরণার্থীরা তাদের দেশে যে ঈদ করবে। এটা কিন্তু অত্যন্ত বড় একটি পাওনা। এই রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশের মধ্যে যে সমস্যাটা, একদিক দিয়ে আমাদের ভূখণ্ডের সমস্যা, অন্যদিক দিয়ে আমাদের যে নিরাপত্তার সমস্যা, আরেক দিক দিয়ে আমাদের এই যে পাহাড়গুলো কেটে কেটে ওরা এই বিভিন্ন রকম আবাসভূমি তৈরি করছে, আবার এই পাহাড়ের মধ্যে যে বৃক্ষগুলো রয়েছে এগুলো কেটে খড়ি লাকড়ি করছে। শুধু এটা নয়, এই রোহিঙ্গা শরণার্থীরা এই সেখান থেকে বের হয়ে আমাদের বাংলাদেশের কিছু অসাধু কুচক্রী মহলকে সাঙ্গপাঙ্গ করে তারা এদেশের পাসপোর্ট করে বিদেশে তারা পাড়ি জমাচ্ছে। এতে বাংলাদেশের নাম যেমন ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে এদেশের জাতীয়তা নিয়েও প্রশ্ন উঠছে এবং এদেশের যে শান্তি শৃঙ্খলা, এই শৃঙ্খলা নিয়ে নিয়েও আমরা অত্যন্ত আপনার খুব খারাপ অবস্থায় রয়েছি। সব কিছু মিলে এই মুহূর্তে ডক্টর ইউনূস যা করতে চাচ্ছে, আমরা যদি পাঁচ বছর তাকে সময় দেই, তাহলে আমরা আশা করি যে ভবিষ্যতে বাংলাদেশ দ্বিতীয় মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের মতো হবে এবং হওয়া একেবারেই স্বাভাবিক। তিনি যেভাবে পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপের প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলতে চাই যে দ্রুত নির্বাচন নয়, আমরা সংস্কার চাই। সংস্কার করে পাঁচ বছর ক্ষমতায় থাকার পর একটি সুস্থ নির্বাচন দিলে আমরা অবশ্যই আমরা সেটা মেনে নেব। এবং এদেশের তলাবিহীন ঝুড়িতে ঝুড়ি থেকে যখন এদেশ এদেশের মানুষ একটি এই ফলপ্রসূ আন্তর্জাতিক মানের দেশ পাবে এবং পর্যাপ্ত পরিমাণ রিজার্ভ এবং ডলার এদেশে মজুদ থাকবে, তখনই আমরা এই দেশ থেকে এই সসম্মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বিদায় দেব এবং পরবর্তী কোনো সরকার নির্বাচনের মাধ্যমে আসলে আমরা তাকে তাকে সাদরে গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।